আমরা তাহলে এখন ফাইনালি হরিদ্বারে পৌঁছে গেছি। বল, আমরা ফাইনালি হরিদ্বারে পৌঁছেছি।
আমরা এখন ফাইনালি হরিদ্বারে পৌঁছে গেছি।
হরিদ্বারে পৌঁছেছি, এখনো রুম টুম আমরা কিছু। চোখ মুখের অবস্থা রীতিমতন খুবই খারাপ, চোখ মুখের অবস্থা এখন, কারণ চুল ফুল এলোমেলো, সারা রাত ড্রাইভিং করে এসেছি। কালকে রাত্রির 11টার সময় গাড়ি ছেড়েছি, গাড়ি ছেড়ে এখন ফাইনালি আমরা জাস্ট সবে পৌঁছালাম, সবে হরিদ্বারে এখন সবে আমরা ঢুকলাম। এখন আমাদের গেছে একটু রুম খোঁজার ব্যাপার চলছে। যাই হোক, আগে কোথায় কোথায় কি ঘোরাবে জানি না, আমি ঘুরতে পারবো না, কারণ আমার প্রচণ্ড টায়ার্ড শরীর, এতটাই টায়ার্ড আমি মানে চোখ তাকাতে পারছি না, এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে। হয়তো আমি রুমে গিয়ে রেস্ট নিতে পারি, জানি না আপনাদেরকে হরিদ্বারে আমি কী কী দেখাতে পারবো না পারবো, চেষ্টা করবো তাও দেখানোর, যদি কিছু দেখানো যায় সেরকমভাবে আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর। তাই এটা একটা ছোট্ট করে আপনাদেরকে আপডেট দিলাম যে আজকে আমি হরিদ্বারে এসেছি ফাইনালি। তো চলো দেখি আগে কি হয়, বাকিটা আগে তোমাদের সাথে আমি শেয়ার করবো। আমরা তাহলে এখন ফাইনালি হরিদ্বারে পৌঁছে গেছি। বল, আমরা ফাইনালি হরিদ্বারে পৌঁছেছি।
আমরা এখন ফাইনালি হরিদ্বারে পৌঁছে গেছি।
হরিদ্বারে পৌঁছেছি, এখনো রুম টুম আমরা কিছু পাইনি, মনে হচ্ছে রাস্তায় থাকতে হবে। বল,
হ্যাঁ, এখন রাস্তায় থাকবো,
এখন রাস্তায় থাকবি, আর কিছু আর কি করবি?
গঙ্গায় চান করবো।
গঙ্গায় স্নান করবি। ভাই বলছে এখন গঙ্গায় স্নান করবে। যাই হোক, আমাদের এখন রুম টুম খোঁজাখুঁজি চলছে, অলরেডি একটা রুম করাই আছে। যে গাড়িগুলো দেখছো আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, তো আমাদের একজন গেছে, উনি রুম খুঁজতে গেছে, এখন জানি না কি হবে। তো চলো, এটাই আজকে এইটুকুনি, পরে যেটা আরও যে আপডেটগুলো থাকবে সেগুলো আপনাদের সাথে আমি আরও শেয়ার করবো। টাটা করে দেবো, টাটা।
টাটা।